জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মানুষ অবিলম্বে ভোট দেওয়ার জন্য আকাঙ্ক্ষার প্রতিফলন দেখতে চায়। এরপর জানিয়ে দিব, কোনো স্বৈরাচারী সরকার যাতে ফিরে আসতে না পারে সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। এদিকে কোথাও চাঁদাবাজি বন্ধ হয়নি, কেবল হাত বদল হয়েছে বলেছেন আবু হানিফ। আরও জানিয়ে দিব, হাসিনা যুব সমাজের হাতে অস্ত্র তুলে দিয়েছিল বলেছেন শামা ওবায়েদ। সর্বশেষ জানিয়ে দিব, প্রতিটি স্তর থেকে ফ্যাসিবাদকে উচ্ছেদ করতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মানুষ অবিলম্বে ভোট দেওয়ার জন আকাঙ্ক্ষার প্রতিফলন দেখতে চায়। দেশকে গণতন্ত্রের পথে নিতে ভোট দেওয়ার জন আকাঙ্ক্ষার প্রতিফলন মানুষ অবিলম্বে দেখতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মঈন খান বলেন, মহান ভাষা আন্দোলনের যে ধারাবাহিকতা, ভাষা আন্দোলনের আগে বাংলাদেশের মানুষের স্বাধীনতার যে ইচ্ছা, সেই ইচ্ছার যে ধারাবাহিকতা এবং আজকের এই দুই হাজার পঁচিশ সালে এসে মানুষের নতুন প্রজন্মের ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা, মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার প্রতিফলন কিন্তু বাংলাদেশের মানুষ অবিলম্বে দেখতে চায়। আসুন আমরা গণতন্ত্রের পথে বাংলাদেশকে নিয়ে যাই। আমাদের একুশের আদর্শটা আমরা উজ্জ্বল করে রাখি আমাদের ইতিহাসে। ছাত্র জনতার আন্দোলনের মূল আকাঙ্ক্ষার কথা তুলে ধরে তিনি বলেন, আজকে বাংলাদেশের মানুষ একটি অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছে। পাশাপাশি তারা এই সরকারের কাছে আরও একটি দাবি করেছে, সেটি হচ্ছে আমাদের দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। স্বৈরাচার থেকে আমাদের সমাজকে একটি গণতান্ত্রিক ব্যবস্থায় রূপান্তরিত করতে হবে। এই দায়িত্ব এই অন্তর্বর্তী সরকার কতটা সঠিকভাবে পালন করছে, কি করছে না, এটা কিন্তু বাংলাদেশের মানুষের রাডারে রয়েছে। এটা অস্বীকার করা যাবে না, কারণ বাংলাদেশের মানুষের রক্তে রয়েছে, তারা কখনো এস্টাবলিশমেন্টকে মেনে নেয় না। জনগণ আজকে যাকে ভালোবাসে, তারা যখন ক্ষমতায় যায়, এই একই জনতা কিন্তু তাদের জবাবদিহিতার জন্য আবার ফুঁসে ওঠে। এটা সকলকে স্মরণে রাখতে হবে।
কোনো স্বৈরাচারী সরকার যাতে ফিরে আসতে না পারে সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। এদেশে আর কোনো দিন যাতে কোনো স্বৈরাচারী সরকার ফিরে আসতে না পারে সে বিষয়ে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, শত শত ছাত্র জনতা, যুবক ও কিশোরের রক্তের বিনিময়ে চব্বিশের জুলাই গণঅভ্যুত্থান ঘটেছে এবং স্বৈরাচারী সরকারের পতনের মধ্য দিয়ে দেশে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। দেশের জন্য আত্মত্যাগ কখনো বৃথা যায় না। বৃহস্পতিবার বিকেলে সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের হার্ড পয়েন্টে জাতীয় স্কাউট প্রশিক্ষণ দুই এর সপ্তম জাতীয় কমডেকার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এক ভিডিও বার্তায় একথা বলেন। বৈষম্যহীন সমাজ বিনির্মাণে স্কাউট এই স্লোগানে জাতীয় কমডেকার অনুষ্ঠিত হচ্ছে। সপ্তম জাতীয় কমডেকার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা এবং বলেন, জুলাই বিপ্লবের তাৎপর্য ও মূল্য অত্যন্ত চড়া। স্বৈরাচারী সরকারের দমনমূলক নীতির কারণে বহু তরুণ প্রাণ হারিয়েছে। আন্দোলনের উত্তাল সময়ে সরকার দেওয়ালে আঁকা গ্রাফিতি, রক্তাক্ত রাজপথের ছবি এবং আন্দোলনকারীদের মুখে মুখে বেড়ানো স্লোগান এখনও আমাদের মনে দাগ কাটে। তিনি আরও বলেন, ছাত্র জনতার আত্মত্যাগ শুধু রাজনীতিতে নয়, আমাদের সংস্কৃতি ও সমাজে নতুন দ্বার উন্মোচন করেছে। কোথাও চাঁদাবাজি বন্ধ হয়নি, কেবল হাত বদল হয়েছে বলেছেন আবু হানিফ। জুলাই গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়েছে, তার দোসররাও পালিয়েছে মন্তব্য করে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, আওয়ামী লীগের যারা চাঁদাবাজি করত, দখলদারি করত, তারা পালিয়েছে, তাদের স্থানে অন্য একটা দল দায়িত্ব নিয়েছে। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পরও কোথাও চাঁদাবাজি, দখলদারি বন্ধ হয়নি, কেবল হাত বদল হয়েছে। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি বিকাল চারটার দিকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়ক পরিবহনে চাঁদাবাজি ও নৈরাজ্য প্রতিবাদে বিক্ষোভ মিছিল থেকে এসব কথা বলেন তিনি। বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ এ বিক্ষোভ করে। মিছিলটি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু করে জাতীয় প্রেসক্লাবের সামনে গিয়ে শেষ হয়। আবু হানিফ বলেন, আওয়ামী লীগ গত পনেরো বছর চাঁদাবাজি দখলদারি করেছে, তারা পালালেও তাদের স্থানে অন্য একটা দল দায়িত্ব নিয়েছে। তিনি বলেন, যারা নিজেদেরকে নব্য চাঁদাবাজ ও দখলদার হিসেবে আবির্ভাব করেছেন তাদের আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা নেওয়া উচিত। গতকাল ঢাকা থেকে নাটোরগামী বাসে ডাকাতি হয়েছে, সেখানে দুজনকে ধর্ষণও করা হয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে ডাকাতি ও হত্যার মতো ঘটনা ঘটছে। স্বরাষ্ট্র উপদেষ্টা দৃশ্যত কোনো ব্যবস্থা নিতে পারছে না। আইনশৃঙ্খলা পরিস্থিতিও উন্নতি হচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন, এমন প্রশ্ন রেখে হানিফ বলেন, তিনি বেঁচে থাকলে তো কিছু দৃশ্যমান ব্যবস্থা নিতেন। কোনো কোনো দল আগে জাতীয় নির্বাচন চাচ্ছেন, পরে স্থানীয় নির্বাচন চাচ্ছেন, কিন্তু দেশের জনগণ মনে করল আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। আমরাও মনে করি আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপর জাতীয় নির্বাচন হোক। স্থানীয় নির্বাচনের মাধ্যমে এই নির্বাচন কমিশনের ফিটনেস যাচাই করা যাবে। হাসিনা যুব সমাজের হাতে অস্ত্র তুলে দিয়েছিল বলেছেন শামা ওবায়েদ। স্বৈরাচার শেখ হাসিনা যুব সমাজকে বিপদের দিকে ঠেলে দিয়ে তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। শামা ওবায়েদ বলেন, আওয়ামী লীগ যুব সমাজের হাতে মাদক তুলে দিয়েছিল। শেখ হাসিনার বিনা ভোটের এমপিরা মাদকের ব্যবসা করেছে। সেই মাদক সেবন করে আমাদের যুব সমাজ ও ছাত্র সমাজ ধ্বংস হয়ে গেছে। তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে সাধারণ নিরাপরাধ মানুষকে গুলি করে মেরেছে। আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে এটাই পার্থক্য। আওয়ামী লীগ দেয় অস্ত্র মাদক আর বিএনপি দেয় বই কলম। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কার করছে আর সতেরো কোটি মানুষ একটি ভালো নির্বাচনের দিকে তাকিয়ে আছে। যুব সমাজের কেউ এখন পর্যন্ত প্রথমবারের মতো ভোট দিতে পারেনি। আমাদের মা বোনেরা গত পনেরো বছরে ভোট দিতে পারেনি। প্রতিটি স্তর থেকে ফ্যাসিবাদকে উচ্ছেদ করতে হবে। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, ভয়ঙ্কর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার প্রতিটি স্তর, প্রতিটি কেন্দ্র এবং প্রতিটি জায়গা থেকে চিরতরে উচ্ছেদ করতে আমাদেরকে শাসন ব্যবস্থা রূপান্তর করতে হবে। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি বিকেলে জেএসডির কেন্দ্রীয় কার্যালয়ে অমর একুশে উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন তিনি। শহীদুদ্দিন বলেন, বায়ান্নর ভাষা আন্দোলনের মধ্য দিয়েই বাঙালি জাতি তার বৈষম্য বিরোধী সংগ্রামের বিস্ফোরণ ঘটায়, যা আজও চলমান। তিনি আরও বলেন, অমর একুশকে কেবল ভাষা সংগ্রাম বা একটি সাংস্কৃতিক সংগ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, কারণ এটি ছিল পাকিস্তান রাষ্ট্রের বৈষম্যের বিরুদ্ধে অধিকার আদায়ের সংগ্রাম, যা একাত্তরের স্বাধীনতা সংগ্রামের দিকেই ধাবিত করে।